আজকে সকালে ঘুম থেকে উঠেই যে এরকম একটা খবর পাবো ভাবতে পারিনি, আর এভাবে আমাদের ছুটতে হবে মানে সত্যি ভাবতে পারিনি। তো মনটা উঠেই খুব খারাপ হয়ে গেল। তো সেই কারণে মানে আমরা সবাই, বাড়ির সবাই, পুরো মামার বাড়ির পুরো সবাই মানে আমরা খুব ভেঙে পড়েছিলাম খবরটা পেয়ে। তো দেখো আমরা কোন জায়গায় এসেছি, তো শেষের দিকে তোমাদেরকে অবশ্যই জানাবো আমরা কীভাবে ওয়েট করছি। বিপদের দিন সত্যি কাটে না। হ্যাঁ, এই যে রাস্তার উপরে বসে থাকা এইভাবে সত্যি মানে মনটা যে কোথায় চলে গেছিলো কিছুক্ষণের জন্য জানি না। তো যাই হোক, দেখে টেকে এসে এইভাবে এখন বাড়িতে আসলাম। এসে এই লেপ তোষকগুলো একটু ছাদে কম্বলগুলো একটু মেলে দিতে যাচ্ছি। আর দেখো আমাদের কাছে ফুল হয়েছে, ঠিক আছে, সে আবার জবাটা ফুটেছে। কিছুই ভালো লাগছে না, মানে মনটা একদমই ভালো নেই, ঠিক আছে। হঠাৎ করে যে এরকম হয়ে যাবে আমরা ভাবতে পারিনি, ঠিক আছে। তো যাই হোক, এখন কী যে হচ্ছে আমাদের সাথে, কার যে কখন কী হবে বলা মুশকিল। এদিকে আমার মায়ের শরীর খারাপ, তারপরে আবার এরকম একটা খবর পেলাম, ঠিক আছে, এরকম একটা হলো আমাদের সাথে। ভালো লাগছে না কিছু, ব্লগিং করতে ইচ্ছা করছে না, মনই চাইছে না। কিন্তু যেহেতু এটা একটা কাজ, সেহেতু বন্ধ করেও রাখতে পারছি না। তো যাই হোক, আবার আমার বাড়িতে ধরো এই পশুগুলো আছে, হ্যাঁ, ওরা তো আর কোনো অপরাধ করেনি, ওদেরকে তো খেতে দিতেই হবে টাইম মতন, সেজন্যে আমি চলে আসলাম, না হলে কিন্তু আমি আসতামও না, ঠিক আছে। এই যে আমার মাও খুব চিন্তা করছিল, তা মাকে বসে বসে বোঝাচ্ছিলাম, মা চিন্তা করে কিছু হবে না, ঠিক হয়ে যাবে সব কিছু, ঈশ্বর আছে উপরে, ভগবান আছে, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো মাকে বোঝাচ্ছিলাম, মা তো এমনিই সুগার ফল্ট করেছে, এসবগুলো বেশি ভাবলে পরে আরও সুগার ফল্ট করবে। মাকে নিয়েও আমি যাবো কালকে ডাক্তারের কাছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো সেটা, ঠিক আছে। মানে কী বলবো, আমার কথা বলতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না একদম। যাই হোক, মানে দেখো পোষ্য এরা তো পুরো মানে অবলা জীব, কিন্তু তাও এদের মানে এদের হচ্ছে এদেরও মন খারাপ করে, এরা বুঝতে পারে কিছু বাড়িতে হলে। আমার ভুলু তো একা থাকে না বাড়িতে, কিন্তু তাও আজকে ওকে একা রেখে দিয়ে চলে গিয়েছিলাম, হ্যাঁ, কিন্তু চুপচাপ একা চুপ করে বসেছিল। মানে আশ্চর্য হয়ে গেলাম যে মানে 5 মিনিটের জন্য একা থাকে না, সে কি সুন্দর একা একা ওয়েট করছিল কত 3 ঘন্টা।
এই যে বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে ওপরে চলে আসলাম। আর মন মেজাজ একদমই ভালো নেই, দেখতেই পেলে। কালকে রাতে হঠাৎ করে মাসির স্ট্রোক হয়েছে, হয়ে <clears throat> তাড়াহুড়ো করে কি করে কোথায় নিয়ে যাবে, শক্তিনগরে তো ভালো চিকিৎসা হয় না, আর ওই সব পেশেন্ট শক্তিনগর দিলা দেওয়া মানে সে কলকাতায় রেফার করে দেবে। তো সেই জন্য আমরা আমাদের ভাই বোন ওরা সব আমাদের পালপাড়ার মোড়ে যে মিনার্ভা হসপিটালটা আছে, এমনি খুব ভালো, বাইরে থেকে ডাক্তার আসে ওখানে, এখানে কোনো কৃষ্ণনগর কলকাতার ডাক্তার বসে না।
তো বাইরের ডাক্তার ভালো চিকিৎসা হয়, খরচাটাও অনেক বেশি, হ্যাঁ, কিন্তু স্বাস্থ্য যে কার্ড, স্বাস্থ্যসেবা যে কার্ডটা আছে সেটা দিয়ে ওটা হয়। তো যাই হোক, কালকে রাতেই বাইপাস সার্জারি করে দিয়েছে ওরা দেনার দেন। তো আমরা আজকে সকালবেলা খবর পেয়েছি। আজকে সকালবেলা খবরটা পেয়ে আমরা সঙ্গে সঙ্গে গেলাম। তো সারাদিন আর সেরকম মন মেজাজ ভালো নেই, গিয়ে তো মাসির পরিস্থিতি খুবই খারাপ দেখলাম, মানে কি বলবো, মাসি নিজে থেকে নিঃশ্বাস নিতে পারছিল না। এতটা মানে অপারেশন, সেটা পরে শুনলাম যে প্রচুর পরিমাণে ভয় পেয়ে গেছিলো, ভয় পাওয়ার ফলে মানে রেসপন্স করছিল না। তো সবাই মনে করেছিল যে মানে ইয়ে হয়ে গেছে, নেই আর, দিয়ে মাইকে অ্যানাউন্স পর্যন্ত করে দিয়েছিলো। তো যাই হোক, সকালবেলায় তখন ভাই বোন সব কান্নাকাটি করেছে, খবর দিচ্ছে সবাইকে, আমরা তো জানি মাসি নেই, এই অবস্থা। তো গিয়ে তখন দেখছি যে না, রেসপন্স করেছে, কিন্তু পালস চলছে খুব স্লো, যেটা থাকা দরকার 30-এর ওপরে বা 80, 90, 100 থাকা দরকার, সেটা মাসির 18-য় নেমে গেছিলো, ঠিক আছে। তো যাই হোক, অত কিছু তো মানে আমরা জানবো না, যাই হোক, তো ওইটা পর্যন্ত দেখে এসেছি। মনটা সত্যি খুব খারাপ লাগছিলো। মাসিকে দেখলাম যে নিঃশ্বাসই পর্যন্ত মাসি নিতে পারছে না। তা মনে হচ্ছিলো একেবারেই নেই। তো কিছুক্ষণের জন্য মানে একদম কেমনই আমরাও কেমন হয়ে গেছিলাম, ভালো লাগছিল না। সত্যি মানুষের যে কখন কি হয় জানে না, কেউ জানে না, কেউ বলতে পারবে না কারো কখন কি হয়। তারপরে বিকালের দিকে মা আবার গিয়েছিল, তখন ওটা 18-র জায়গায় ওটা 60 পর্যন্ত উঠেছে। মানে অনেক চেষ্টার ফলে হয়েছে এটা, এটা ভালো জায়গা হলে তবেই সম্ভব হয়েছে। এটা যদি কোনো কমা জায়গায় হতো তাহলে কিন্তু এটা সম্ভব হতো না, ঠিক আছে। তো কৃষ্ণনগরে মিনার্ভা হসপিটালটা সত্যি ভালো, এমার্জেন্সি কাজে খুব ভালো, খুব ভালো। ওখানে অনেক রকম ট্রিটমেন্ট হয়, ভালো ভালো ডাক্তার আসে। আর বাইরে কলকাতা নিয়ে যাওয়ার মতন যাদের মানে টাকা আছে কিন্তু লোক নেই, লোকবল নেই, তাদের আমি বলবো কৃষ্ণনগরে ভালো ট্রিটমেন্ট হয় এখানে নিয়ে গেলে, ঠিক আছে। তো চলো, আজকে কিছু সেরকম দেখাতে পারিনি কারণ মন মেজাজ একদমই ভালো ছিল না। তো যেটুকু পারেছি করেছি, আমি চেষ্টা করি সবসময় কাজটা মন দিয়ে করার, তো আপডেট দেওয়ার রোজকার রোজ, সেই জন্য দিয়েছি। তো চলো আজ এটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। মনটা মানে সত্যি ভালো নেই, একটার পর একটা। আমার মার হলো, আবার মাকে নিয়ে আবার আগামীকাল ডাক্তারের কাছে নিয়ে যাব। কারণ বোনের এরকম হলো, এইসব নিয়ে মা আবার চিন্তা করবে, ঠিক আছে। এমনি মার শরীর ভালো না, মাকে কালকে গিয়ে ডাক্তার এমনি নিয়ে যেতাম দেখাতে, ঠিক আছে। তো নিয়ে গেলে অবশ্যই তো দেখাবো কোন ডাক্তারের কাছে যাচ্ছি, কোথায় যাচ্ছি, বাদকুল্লা কোন জায়গায় যাচ্ছি দেখাবো। চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।